আসলে মানুষ পারে না এমন কিছু নাই যদি সে চেষ্টা করে জীবনে। যারা রিক্সা চালায়, ভ্যান ঠেলে, মনে হচ্ছে না যে এটা আমি বানাইছি, এখন মনে হচ্ছে খালাম্মাই বানাইছে।
যারা শারীরিক
যে আমাকে গিফট করছে তাকে আমি দেখিও নাই,
শরীরে কাটা পড়লে সেই কাটা সারতে সময় লাগে, অনেক সময় হয় না।
সময় নাই।
এমন একটা জায়গা নিয়ে যাব যেটা দেখলে মনে হবে যে অন্য কোথাও আসছি। এই একটা গ্লাসের দাম 240 টাকা, দুইটা গ্লাসের দাম 480 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার বেশ কয়দিন থেকে খুব কালাইয়ের রুটি খাইতে মন চায়, আর মনে হয় ঈশ্বরদী চলে যাই, কিন্তু আমার তো কালাইয়ের আটা ছিল। আজকে জুম্মার দিন, সাইফানের স্কুল নাই, এই জন্য সকালে রুটি বানাইতে পারবো। এই আটার সাথে তো খালাম্মা সবকিছু দিয়ে দেয়, একটু খালি ময়দা মিলানো যাইতে পারে। যখন ছেনবো তখন বোঝা যাবে কালাইয়ের কালারটা আসে। এদিকে পানি ফুটাইতে দিছি। এসব জিনিস বাড়িতে বানাইলে আনন্দ বেশি, মানে সবাই মিলে একসাথে খাওয়া হয়, কি যে ভালো লাগে। বিভিন্ন রকম ভর্তা। আর আমাকে ইতি খালাম্মা অনেকগুলো ভর্তা দিছিল, যে ওর সাথে আমি একটু পেঁয়াজ মিলাবো, সরিষার তেল মিলাবো, খালাম্মা বলে দিছিল। গমের আটা দিয়ে দিলাম অল্প একটু। ঠান্ডা ঠান্ডা কি আরাম পাচ্ছি নেড়ে, ফ্রিজে রাখছি না, পুরো ঠান্ডা আটাটা। ওহ শান্তি। লবণ ছেনতে কোনো তেল তেল দেওয়া যাবে না, ঠান্ডা গরম পানি মিলায়ে ছেনবো। আমাদের বাড়িতে এটা হলো খালাম্মা বস, এইসব রুটি বানানো, সবাইকে খাওয়ানো, ভর্তা বানানো। সাইফানা বাবাকে বললো আমরা কি কি ভর্তা বানাবো, বলছে শুধু বেগুন ভর্তা। আর আমি এই যে মরিচের ঝাল বের করছি, মরিচের ঝাল ভর্তা। দেখেন আস্তে আস্তে করে আটাটা কালো কালো কালার বোঝা যাচ্ছে, যে কালাইয়ের কালো ডালটা দিয়ে বানানো হয় তো, কালাই মানে মাসকালাই ডালের আটা। এটা ভালোই তো বাড়লো, আরো কম দেওয়া লাগতো, আন্দাজ টান্দাজ কম তো। আর বানায় রাখলে অসুবিধা নেই, আমাদের মা ছেলের পছন্দের জিনিস। করে খাওয়া যে কি কঠিন কাজ, এটা নিজে না করলে যতক্ষণ না করবেন ততক্ষণ বুঝবেন না যে ওই মানুষটা আপনাকে কত কিছু করে খাওয়াইছে, কত কিছু তার ঘাড়ে সবার কষ্টটা নিয়ে অবাক লাগে। এই আটাটা ছেনাটাও মনে করেন সহজ না, বেশি পানি দেওয়া যাবে না। এই ঘ্রাণ একবার নিলে কোথায় যাবা,
দুই বড়া,
ঈশ্বর দিব হচ্ছে না।
দুই বড়ার ঘ্রাণ,
দই, আর একটা দই বানান, আমি খালামার ঘ্রাণ পাচ্ছি, কালাইয়ের রুটির ঘ্রাণ।
দুই বড়ার কালাইয়ের ঘ্রাণ।
এটা ঘুমই কাটে নাই। সাইফান রাতে খুব জ্বালাইছে, এখনো ঘুমাচ্ছে, ডাকি নাই।
উঠার আগে যেন আল্লাহ রুটিগুলি হয়ে যায়। এই রুটিগুলি একটু মোটা মোটা সাইজের হয়, তা আমি একদম আহামরি মোটা বানাবো না, একটু বেশি বানাবো। এই যে যারা অনেক দক্ষ, মানে রাজশাহী তারপরে ঈশ্বরদী, তারা এমন হাত দিয়ে হাত দিয়ে করে এটাই যে বাড়ায় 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 দুই হাত দিয়ে বাড়ায়, এটা কোনো হলো বেলনা পিড়াতে ছেনে না, কিন্তু আমি তো অত দক্ষ না। এই যে ধরেন এইভাবে করে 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 বাড়ায়, তাও আমারটা ভালোই বাড়ানো যাচ্ছে। আমাকে শিল্পী খালাম্মা শিখাইছে, কিন্তু ওইভাবে তার কখনো চেষ্টা করি নাই। এই যে এভাবে এভাবে করে করে, হ্যাঁ, হাতের তালু টালু দিয়ে এই যে এইভাবে করে করে বাড়ানোর নিয়ম ভালোই হচ্ছে। আসলে মানুষ পারে না এমন কিছু নাই যদি সে চেষ্টা করে জীবনে। আমি আমার নিজের লাইফ থেকেই দেখি যে চেষ্টা করলে না আল্লাহ তাআলা সব কিছু সহজ করে দেয়। বাড়িতে বেগুন নাই, তাকে বললাম বেগুন নিয়ে আসতে, গেটের সামনেই তরকারি আলা। এমনি আটার রুটি ভালোই সমান হয়, কালাইয়ের আটার রুটি একটু আমার আঁকা বাঁকাই হইল। এটা সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হয়, লোহার কড়াইতে দিলে বেশি ভালো। দেখি আমি লোহার কড়াই আমি উপরে উঠায় রাখছি তো, মাটির কড়াইতে আরো ভালো হয়, মানে যারা বিক্রি করে তারা মাটির কড়াইতে ভাজে দেখছি। এখন আমি ভেজে রাখি, পরে খাওয়ার সময় একটু গরম গরম করে দেবো নি, তখন মচমচা হবে আর ভালো লাগবে। এখন একটু অল্প করেই তাড়াতাড়ি উঠাই।
বেগুন, শসা, টমেটো, ধনিয়া পাতা।
ভালো হয়েছে। শশা আছে বাসায়,
শসা কালকে শেষের দিকে না?
এত সুন্দর বেগুন আনছে, আনা মাত্রই আগে ভর্তা দেই। এখন অরিজিনাল কালারটা পাচ্ছি, এই যে কালো কালো রুটির কালার আসছে। এতক্ষণ মনে হয়েছে বেশি আটা মনে দিয়ে ফেলছি। শিল্পী খালাম্মাকে ফোন দিছিলাম, খালাম্মা আমার রুটি দেখে এত খুশি হয়েছে, বলতেছে অনেক সুন্দর হয়েছে, তুমি তো এই যে পরে খাওয়ার সময় লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল। এই রুটির সাথে বাড়িতে যে ভর্তাটা হয়, এই ভর্তাটা হচ্ছে সব থেকে আসল। দেশি পেঁয়াজ কাটতেছি, চোখ দিয়ে পানি পড়তেছে, ঝালালা পেঁয়াজ অবস্থা আবার খারাপ করতেছে। লবণ, সরিষার তেল আর খালাম্মার মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা সব দিয়ে এখন আমি মিলাই মাখাই নিব। যে যেমন ঝাল খাবে, আমি অত অতিরিক্ত ঝাল দিলাম না। ওহ বাবা, শেষ আমার রেডি। এখন তোমরা খালি বলবা আর রুটি গরম করব। চেপে চেপে লাল করে দিচ্ছি এবার, যে এমন মচমচা টাইপের হবে। মাশাআল্লাহ, বানানোর পরে রুটিগুলোকে ভালোই লাগতেছে। এই রেডি হয়ে আসো সবাই টেবিলে। আমাদের দীপু ভাই আমাদের হলো রাজশাহী থেকে আটা নিয়ে আসে, ভাই খাওয়াইছে, বলতেছি দীপু ভাইকে দুইটা পাঠাই দিই, এই জন্য প্রথমে দীপু ভাইটা লাল করতেছি। একবারে গরম গরম না দিলে টেস্ট পাবে না। দীপু ভাইকে বলবা কি যে আপনার আপা তো আপনাদের মতন এত সুন্দর পারে না, প্রথম চেষ্টা করছে। সবারটা লাল করা হয়ে গেছে। এ টেবিলে কি আজকে কেউ আসবে? এক একজন এক্সারসাইজে মগ্ন। বাজে কয়টা? 10টা 5।
আসতেছি 5 মিনিট, 3 মিনিট।
ঠান্ডা হয়ে যাবে, এটা আর ভাল লাগবে না। দেখাও, দর্শকদের না দেখলে বুঝবে তার হাতে ফোসা পড়ে গেছে। রুটি না, এ দেখেন।
ও এটা তো পড়বে, এক্সারসাইজ করলে এটা হবে
কিন্তু এত জুলুম করা কি উচিত? এই হাতটা যেন যন্ত্রণা দিয়ে সহজে কমে না, এগুলো করা পড়া বলে। আর এগুলো কাদের পরে জানো?
না, কমাই ভালো।
যারা রিক্সা চালায়, ভ্যান ঠেলে।
যারা শারীরিক পরিশ্রম করে, আমরা শারীরিক পরিশ্রম সারা জীবন করি নাই।
হ্যাঁ, আমিও ছোটকালে দেখছি ওই যে ভ্যানের পিছনে উঠায় উঠায় আমি ভ্যান আলাদের হাতে দেখছি ছোটকালে।
তুমি পাগলার হাত দেখো, পাগলার হাত, পাগলার বাপের হাত দেখো।
হ্যাঁ, ওরা কাজ করে না, হ্যাঁ রিক্সা চালায় বলতেছি তো।
আসলে জীবনটা কি, তোমাকে খাটনি এক্সারসাইজ না করলে ওরা শারীরিক পরিশ্রম করে আর ভাত খায়, আমরা ভাত খেয়ে শারীরিক পরিশ্রম করি না।
কায়িক পরিশ্রম করা, এটা তো ছোটকাল থেকে বই খাতায় পড়ে আসতেছ।
আলহামদুলিল্লাহ, আপনার আপার হাতের কালাই আটা রুটি অসাধারণ হয়েছে,
প্রথমে তো আবার বেগুন ভর্তা লাগবে।
এ মনে হচ্ছে না যে এটা আমি বানাইছি, এখন মনে হচ্ছে খালাম্মাই বানাইছে।
এখানে দাও বাবা।
মানে এই যে ভাজা ভাজা করাতে না টেস্টটা চলে আসছে।
ভয়ঙ্কর স্বাদ হয়েছে। আমি সত্যি কথা বলি, তোমার সামনে বলে আমি ভাবি নাই এত স্বাদ হবে।
আমিও নিজেই ভাবি নাই,
তুমি শুরুতে বলতেছিলে কেমন হচ্ছে কেমন হচ্ছে।
আমি তো নিজেই ভাবিনি এটা ভালো হবে নাকি। আমার নিজের উপরে বিশ্বাস কম
আমি জানি
মা খাও, মা খাও, এটা একটু
ছিল, আল্লাহ আসলে সাথ দিয়ে দিছে।
এটা কি বলতেছে?
ও খালাম্মা একেবারে আপনার মতনই হয়েছে, রুটি মুখে দিয়ে আমি
কোথায় দিব, এখানে
এখানে দাও।
খুশি।
ডান।
আসলে জীবনে যা মন চায় তাই করা উচিত।
ও বেগুন ভর্তা কি বানাইছো আজকে?
এতদিন হচ্ছে আমি তোমাদের সাথে ছিলাম না, তোমরা দুজন বুঝতে, এখন আমি তিনজন।
হ্যাঁ, তার মানে সাইফান আমাদের সাথে নাস্তা করলে নাস্তাটা স্পেশাল হয়।
বেগুন বেশি খাও তুমি, ঝাল বেশি নিও না, আমার ভয় লাগে। তুমি তো একদম শুকনা মরিচ ঝাল বাটা কিছু পারো না খাইতে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, এটা আমার একটা নতুন অভিজ্ঞতা, নতুন আনন্দ যে আমি বানাইতে পারছি।
খাওয়া বন্ধ করে দিচ্ছি। এটার পিছনের ইমোশনটা বুঝতে হবে, যে বান্দাটা বানাচ্ছে তার স্টোরিটা কি।
সারা জীবন খালাম্মার হাতে খাইছে, আটা দিছে খালাম্মাই এসে বানাইছে কিংবা আম্মুই এসে বানাইছে এই বাসায়, কখনো আমি বানাইনি।
এটা হচ্ছে আমাদের তৃতীয় রুটি। এটা যদি কাউকে বলা হয় সে বিশ্বাস করবে না।
না করতে পারে, করতে পারে।
ভর্তা টর্তা দিয়ে বিশ্বাস করে না,
আচ্ছা, ভর্তার দিকে তাকাইলে বুঝবে। এই দেখো,
কুড়মুড়া করে আনছি, মাশাল্লাহ সবাই মাশাল্লাহ খাইছে।
অসাধারণ হয়েছে, ভালো লাগতেছে। আমি নিজেই ভাবতে পারছি না আমি বানাইছি।
তুমি বানাইছো।
খালি ঈশ্বরদীতে মানে আমার মনটাই পড়ে আছে যে সবাইকে যদি খাইতে পারতাম।
তুমি বানাইছো, খুব ভালো হয়েছে। তপ্ত গরম রুটি, মানে ধরাই যাচ্ছে না, কেবল চুলা থেকে নামছে।
যাই যাই গরম করে আনে, মসমসা করে আনতেছি না, মানে মসমসাটা করে আনতেছি।
আপনারা এই রুটি বানাইলে এই কাজ করবেন, মচমচা করে ভাজবেন, বিশ্বাস করেন এই রুটি নরম খাওয়ার জন্য জন্মাই নেই। কি হলো, কি হলো?
একটু বাইগুন ভর্তা দিই তোমাকে।
বেশি দিয়ে দিছো,
আরে না, আমি এটা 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 শেষ করবো, আমি এটা শেষ করি।
এত দিছো কেন? নাও না।
দৌড়ের উপরে কাজ শেষ করলাম, ঘর বাড়ি মোছা শেষ করলাম, পাখিদেরকে খাবার দেওয়া শেষ করলাম, রান্না কি করব টেনশন করতেছি। আর সাইফানদের স্কুল শনিবারে খোলা, আমার এখন খালি একটা দিন ছুটি, সেটা হচ্ছে শুক্রবার। এখন এই একটা দিনে বাচ্চাকে পড়াবো না বাড়ির কাজ করব, একটু 2 দিন ধরেন যদি ছুটি থাকে তাহলে আমি শুক্র শনির মধ্যে ওকে এই সপ্তাহের যত পড়াগুলো সেগুলো পড়ানোর চেষ্টা করি, আর বাড়িটাকেও একটু গোছানোর চেষ্টা করি, মানে সব নিজের একটু আরাম হয়। এই দুইটা দিনই কাজের দিন, তারপরে তো প্রতিদিন ব্যস্ত। এখন শনিবার স্কুল খোলাতে বাচ্চা পড়াইতেও পারি না, প্রতিদিনের HW করতেছে কিন্তু পড়াগুলো ফাইনালভাবে হচ্ছে না, আর এদিকে পরীক্ষার টাইমও বেশি নাই। এই টেনশনে বাচ্চার মাথা ঘুরবে কি মায়ের মাথা ঘুরতেছে। নাস্তা খাইছি 10টায়, এখন বাজে 11:45। আমি রান্নাঘরে যাইতেও পারি নাই, আর তাকে বসাইছি, তার অবস্থা কি এইটুকুই লেখছে, মাত্র 5টা লিখছে। আবার আমাদের ঘোরারও দিন এইটা না, তাহলে আমাদের আর দিন না থাকলো না ঘুরতে যাব নাকি?
ঘুরতে যাবো আমরা, লেখা শেষ করবো। আমার দুইটা খাতা, দুইটা খাতা কতক্ষণ লাগে?
হ্যাঁ, আর এগুলো পড়াগুলো, ম্যাথগুলো কে করবে, ইংলিশগুলো কে করবে, বাংলাটা কে পড়বে, আম্মুকে কে কে এগুলো, আমার মা, তারপরে হচ্ছে মামার বাড়ি, ছড়াটা লিখে দিবে কে?
2 মিনিট লাগে। ইংলিশ কি বাংলা কি? আমি রেখে দিব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বেঙ্গল মিটের মাংসগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু মাংস আবার খুব ভালো দেয়। লাউটা এত কচি, কালকে আমি রান্না করছি, খুব ভালো লাগছে, আর স্বাদও হয়েছিল তরকারিটা। খুব একদম পাতলা পাতলা রান্না।
আম্মু এখন কটা বাজে জানো?
এটা
দাঁড়াও, 12টা 10।
এই তো মাশাআল্লাহ। ও, সাইফানকে স্কুল থেকে ঘড়ি দেখা শেখাচ্ছে। আমি তাকে 2-3 দিন ধরে ট্রেনিং চলতেছে, মাশাআল্লাহ আজকে সে একদম রাইট বলছে। ওই ঘড়িটা যদি 6-এর কাছে সেকেন্ডের কাটা আসে তখন কি হবে? 12টা?
12:30, 12:30 বাজে।
এই তো বরবটিতে কয়টা আলু দিচ্ছি, ওই আলুটা একটু হইতে দেরি লাগবে দেখে প্রথমেই তেলের উপরে আলুটা দিয়ে দিচ্ছি। জুম্মার নামাজের জন্য রেডি, খুতবা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেশি বেশি করে আমার জন্য দোয়া করিও।
জুম্মা মুবারক। যাবো যাবো।
মাংসতে কয়টা আলু দিব, অর্ধেক মাংস তুলে রাখলাম, হাফ কেজির মতো রান্না করতেছি। প্রথমে আগে দুইটা শীষ দিয়ে নিছিলাম, তারপরে এখন এই যে আলু দিয়ে আর দুইটা শীষ দিব। একবারে সালাদ কেটে রান্নাঘর থেকে আউট হবো, আর এই ফাঁকে দুইটা শীষ হোক। গরম মশলা গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়ে দিছি, রান্না শেষ। রান্নাঘর থেকে এখন আল্লাহ হাফেজ, আমি গোসলে যাব। পাতলা পাতলা ঝোল করছি, তাড়াহুড়া হাতেই আমার আগায় না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রেডি গোসল করে? বাহ,
খুবই তাড়াহুড়া করছি, নামাজ হয় নাই।
আজকে আমার খালামণির জামা পরছি, এই যে মানে আমারই জামা খালামণি গিফট করছিল, এই যে সেই
আমি ভাবছি খালামণির জামা পরছো।
না
কোন খালামণি?
সেও খালামণি।
ও রে, সেই তো,
দেখছো এখানে কি লেখা?
মাশাআল্লাহ,
STROKE কি
সুন্দর লাগতেছে তোমাকে, ডিফারেন্ট লাগতেছে একটু। আমার নতুন একটা শখ জন্মাইছে জানো কি?
এটা তো কি
সালাদ মাখানো।
দেখতেছি তো, তুমি শিল্পী খালাম্মা হয়ে গেছো।
অফিসে গেলে ফারহান সালাদ মাখায় তো কেমন যেন মনে হয় আমি লেবু চিপেই, কেমন যেন মনে হয় যে আমার কাজটা অন্য কেউ করতেছে।
এটা কি অরিজিনাল?
এটা বরবটি
বরবটি আলু খুব স্বাদ। কালকে একটা কমেন্ট দেখলাম, সাইফান কত ভালো সব রকম খাবার খাইতে চায়,
খাইতে চাইতো না, এখন হচ্ছে আমাদের বাসায় এটা সিস্টেম, অভ্যাস করাইতে হবে, মানে যেটা থাকবে সেটা দিয়ে খাইতে হবে।
অভ্যাস।
এটা ছোটকাল থেকে এটা আমি একদম মানে অনেক কড়া এইসব যে জিনিসে, যে বাচ্চা এটা খাইতে চাচ্ছে না, মাংস চাচ্ছে, আমি তা দেই না, যে না খাইতেই হবে। আমরা ঘুরতে যাওয়ার জন্য একেবারে রেডি। আজকে আমি এই যে জামাটা পরছি, যে আমাকে গিফট করছে তাকে আমি দেখিও নাই। এই চিরকুটটা এই ড্রেসের সাথে আসছে। আপনাদের অনেক বড় একজন ফ্যান এর পক্ষ থেকে গিফট। ক্লোদিং লাইফ থেকে আপুটার কাছে এক দর্শক আপু আমার জন্য টাকা পাঠাইছে, আমাকে যেন একটা জামা পাঠায় ঈদের গিফট। আপু আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনাকে দেখিনি কিন্তু আপনার জামা পরছি, দেখেন আমাকে কেমন লাগতেছে, আপনি এখানে কমেন্ট করবেন।
আমার পছন্দের।
আমি আর আমার ছেলে ম্যাচিং। সাইফানের পাপাকে বললাম এই কালারে একটা কিছু পরো তাহলে ম্যাচিং হয়ে যাবে। সাইফানের পাপা প্লিজ এই গেঞ্জি পরো না, দুই গেঞ্জি অনেক ঢিলা, কিন্তু তারপরে বলতেছি আজকে আমাদের সাথে ম্যাচিং রেখে একটু যদি পরতা, এটা পরো, এটা ঢাকা শহরে বের হইলেই খাইতে যাওয়ার জায়গা, ঘোরার জায়গা নেই। ধানমন্ডি লেকে যেতে চায় ছেলে এখন, এখন তার বাবা কোথায় নিয়ে যাবে জানি না। এখন আমাদের সব চেঞ্জ, আমাদের ক্যামেরার মাইক নষ্ট, বসুন্ধরা নিয়ে যাবে। ছেলে ঘুমায় গেছিল।
ডিজিটাল শপের লোকেশন চেঞ্জ করাতে একটু কনফিউশন হয়, এখন অবশ্য মুখস্থ হয়ে গেছে, লেভেল 6 তো, একটু শেষের দিকে আসলেই হয়, কারণ মাইকটা ঠিক হইলেই হলো।
আমি আসতে পারবো না।
আপনারা দেখছিলেন ঈদের আগের দিন বা তারও আগের দিন 2-3টা ব্লগ খুব খুব বাজে অবস্থা হয়েছে, কণ্ঠ নাই।
ঈদের দিন অনেক চেষ্টা করছি, এবার লাস্টে তো খুলেই ফেলছি না, খুলে ফেলছি।
না, ঈদের দিন খুলে ফেলছিলাম, রিস্ক নেই নাই। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। না না, এটা কাজ করে না। আমাদের মাইকটা ভাইদেরকে বুঝাই দিলাম, মাইকটা ভাবছিলাম যে 1-1.5 ঘন্টা ওয়েট করলে দেখে দিতে পারবে, বাট এটা ওরা জমা নিল। এখন দেখি কয়েকদিনে ঠিক করতে পারি কিনা, বা ঠিক হবেও কিনা, হইলে তো খুবই ভালো।
জানাবে,
আসলে একটা শরীরে কাটা পড়লে সে কাটা সারতে সময় লাগে, অনেক সময় হয় না।
সময় লাগে। মাইকের সাথে শরীরের কাটার মিল আছে কি কথাবার্তা তোমার।
অবশ্যই। আর কি করবা, খাবা কিছু তোমরা?
আমি না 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 কিছু
সালাদ টালাদ
আমার খাইতে মন লাগছে।
খারাপ, পেট ভরা। বেশি ঝালও দিবেন না, অতিরিক্ত মিষ্টিও দিবেন না। আমরা প্রথমে একটা টেস্ট করব, তারপর আরেকটা অর্ডার দেব। মজা, আম্মু যেটা চাইছে সেটাই ভাল লাগবে। দেখো
কেমন? ভালো। তিনজন তিনটা সুইট কর্ন এনজয় করতেছি। ওরটা সব থেকে বেশি ঝাল, আমারটা সব থেকে কম ঝাল, মানে ঝাল ছাড়া মিষ্টি কম।
ওটা একদম, এটা মিষ্টি মিষ্টি।
আপনারা খাইলে বলবেন কি জানেন, যে চিনির 3 ভাগের 1 ভাগ দিতে।
এখন ভিড় হচ্ছে, এতক্ষণ একদম ফাঁকা ছিল।
আমরা মুস্তফা মার্টে গেছিলাম, লেভেল 5-এ এখন করছে।
হ্যাঁ, তিনজনে
প্রোডাক্টগুলো আগের মতন নাই, বাট অনেক বিদেশি প্রোডাক্ট ভরা।
ভালোই লাগলো।
হ্যাঁ,
মালদ্বীপ থেকে একটা শ্যাম্পু নিয়ে আসছি, ওইটা পাইলাম। তারপর সিঙ্গাপুরের মিক্সটা পাইলাম। মাথা ভালো ভালো ব্যথার ঔষধ আছে, ব্যথা থাকলে লাগানো যাবে, মলম ভালো। আমাদের আছে, নাহলে নিতাম।
বসুন্ধরা সিটির এমন একটা জায়গা নিয়ে যাব যেটা দেখলে মনে হবে যে অন্য কোথাও আসছি। আপনারা কোনোদিন আসছেন নাকি জানায় এই দেখেন, আরো সামনে যাও, আরো সামনে যাও।
জায়গাটা যখন বুর্জ আল আরবের ভিতরে ঢুকি না, এই যে এই জায়গাগুলো এরকম বিভিন্ন কালারফুল না,
এই জায়গাটা মনে হচ্ছে দেশ।
না একদম বিদেশ।
উপরে তাকাও, উপরে তাকাও।
এটা তুমি জানলা কিভাবে? তুমি তো
আমি আসছিলাম ওই যে ক্যামেরা যেদিন ঠিক করাইতো ওই দিন এখানে প্যান্টের একটা দোকান ছিল, হ্যাঁ, তখন এই জায়গাটা দেখে অবাক হয়ে গেছিলাম।
তখন এখানে আসতে ভালোই লাগে।
সে হলো কোনোদিন সয়াবিন খাইনি, আছে সয়াবিন নিয়ে নিলাম।
এই সয়াবিন,
এই সেই সয়াবিন,
কি কি নিবো বলো?
এই যে রাইস আছে, রাইস
দেখো কি কি নিবা। সাইফান কি কি চাই ওগুলাই নাও।
যত গ্রাম তত টাকা। ভালো লাগে এই সিস্টেমটা না? সাইফানের চয়েস মতন নিছে, সাইফানের পাপা তার পছন্দ মতন আনতে গেছে। সয়াবড়ি তুমিও আগে খাওনি, কেমন লাগলো?
মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি দিয়ে রান্না করছে,
এটা আসলে ঝাল
মাংসের মতন টেস্টটা আসে।
মাংসই তো
আমি সয়াবড়ি আগে খাইছি, আমার এক হিন্দু স্যার ছিল, স্যার খাওয়াইছিল। বিনটা খাই, কেমন মজা লাগে।
বিন
রাজমা এটার নাম।
আমি নিচে দেখো কর্ন, তারপরে এটা হচ্ছে সম্ভবত রাশিয়ান সালাদ, অলিভ অনেকগুলা, এটা একটা কর্নের সালাদ,
এটা কি নিছো? এটা খাবো আমি।
খাই দেখো,
কি জিনিস এটা?
সম্ভবত থাই চিকেন।
মনে হয় মাশরুম খাচ্ছে নাকি? দেখো কেমন লাগে। এই যে তুমি আগে এটা খাও, এটা এই যে সয়াবড়িটা খাও,
কেমন?
আমার কাছে ভালো লাগে। কিন্তু এটা রান্না করছে মিষ্টি দিয়া, এটা রান্না করতে পারেনি।
অত মজা নেই।
এটা পুরো ঝাল ঝাল করে মাংসের মতো রান্না করতে হয়, যে রান্না করতে এটা পারে নাই।
সত্যি অত মানে
এটা আমার আম্মু খুব মজা করে রান্না করে। সয়াবড়ি একটা কাবাব বানায় আম্মু, মনে হবে পুরা মাংস।
এটা খাও, অনেক মজা।
কোনটা?
ক্যাশুনাট সালাদ, চিকেন, পুরোটাই চিকেন।
এটা আনা লাগবে।
মজা না ক্যাশুনাট সালাদ?
অনেক মজা এটা।
লেমন মিন্ট অর্ডার করছি। লাস্ট লেমন মিন্ট খাইছিলাম হচ্ছে রংপুরে কৌশিকের দোকানে।
কেমন?
এই একটা গ্লাসের দাম 240 টাকা, দুইটা গ্লাসের দাম 480 টাকা।
10
কৌশিকের দোকানে বিক্রি হয় 30 টাকার লেমন মিন্ট।
মাত্র
পরিমাণে কৌশিক এটার থেকে হয়তো বা একটু কম দেয়, পরিমাণে এরকমই দেয়, তো চিন্তা করেন।
একটু 19-20। এই যে কৌশিক এত দূর দেয়,
হ্যাঁ, আর কৌশিকের লেমন মিন্ট আর এই লেমন মিন্ট আকাশ পাতাল পার্থক্য।
এই যে এই যে এই যে
এটা কি বেশি দেখে
কৌশিকেরটা অনেক মজা। একটা জিনিস দেখলাম, কৌশিককে জানাই রাখি, ওরা পুদিনা ইয়া করে রাখছে, বুঝছো,
ব্লেন্ডার
ডিপে ডিপে করে রাখছে, বেশি পুদিনা।
দিতে ও বুদ্ধিটা ভালো।
হ্যাঁ,
এটা টেস্ট নাই,
সেই স্বাদ নাই। আর অবশ্য আমি চিনি অনেক কম দিতে বলছি এই জন্য,
আমার মামার দোকানেরটা বেশি ভালো লাগে।
এটা দাঁত চুকায় গেছে, চিনি নাই।
এই জন্যই তো চোখা তো লাগবেই,
তাই লেবুর জুস, পুদিনার জুস চিনি না খেলে হয়।
চিনি ছাড়াই ভাল লাগে যে আমার।
আজকে শিল্পী খেলাম না, এত পুদিনা পাতা তুলছে, দেখাইলো যে কৌশিকের জুসের দোকানটা কাছে ফেলে দিয়ে বানাইতো।
ঈশ্বর দিজায় খাবো নি। বসুন্ধরা সিটি থেকে বাই বাই। একবার নিচ থেকে উপরের দৃশ্যটা দেখে নেন।
ক্যামেরাটা যদি মাথার উপর দিয়ে ঘুরতো তাহলে বেশি ভালো হতো।
আমরা একটা জিনিস আপনাদের কাছে পাইছি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা।
একটু আগে এক আপুর সাথে দেখা হয়েছে, 3 বাচ্চা ওনার, একটা বড় বাচ্চা ছেলের আজকে জন্মদিন। আর আপুটা রাতে ঘুমানোর আগেও আমার ভিডিও দেখে। আরেক আপু আর ভাইয়ার সাথে দেখেছে, উনি আমাদেরকে খাওয়াবেই, মানে জোর করে খাওয়াবেই।
ওয়ারিতে বাসা।
হ্যাঁ, উনি দাওয়াত দিল। তারপর
আরেকটা আপুর সাথে দেখা হয়েছে যার জন্মদিন আমার জন্মদিন সেম ডেটে।
সেম আরো একজনের সাথে দেখা হয়েছে, আবার কিছু ভাইয়ার সাথে দেখা হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে। সবাই সব থেকে ভালো লাগছে কি জানেন, মানে ওরা আমাকে চেনে চেনে, আমার পরিবারকে চেনে, আমার গল্পগুলো তাদের মুখে শুনতেছি, তখন না একটা অন্যরকম ভালো লাগা কাজ করে।
সুন্দর একটা সময় কাটাইলাম। হ্যাঁ,
মানে ধরেন আমি একটা সাধারণ মানুষ, তারা বলতেছে আমার খালার কথা, যে তোমার খালার এই রান্নাটা দেখছি, তোমার এই রান্নাগুলো রান্না করে, মানে আমি রান্না করে, আপু রান্না করে ভাইয়াকে খাওয়াইছে, গল্পগুলো না কেমন জানি অবাক লাগে না।
ভালোবাসাটা আপনারা দিতে থাকবেন, আমরাও চেষ্টা করব ভালো ভালো ভিডিও দিতে আপনাদের।
সে আমার জন্য ঘ্রাণ অর্ডার দিছে হাসনা হেনা, একটুকু কয়টা কি
তাও তো একটা হাসনা হেনা, একটা হচ্ছে পেপারমিন্ট,
তুমি কি এগুলো টাকা পয়সা সব শেষ করবে না এগুলো কিনতে কিনতে?
একটা লেমন। ভিডিও বানাবো তো দর্শকদের উদ্দেশ্যে একটা, এখন কোনটা বেস্ট কোম্পানি কি এই জন্য গবেষণা করবো। হাসনা হেনার ঘ্রাণ আমি চিনি না, আজকে চিনবো, আজকে চিনবো।
আজকে তুমি শুনবা হাসনা হেনার ঘ্রাণে সাপ পর্যন্ত বাসায় আসে।
শুনবা কই পর্যন্ত আছে?
সাপ সাপ ইতি আমার বাড়ি গেটের সামনে অনেক বড় একটা গাছ ছিল, বড় বড় সাপ আসতো। অলরেডি হাসনা হেনার ঘ্রাণ আমি পেয়ে মুগ্ধ হয়ে গেছি।
এটা সেই ঘ্রাণটা,
ওরে
হ্যাঁ, খুব সুন্দর, এটা অনেক মিষ্টি ঘ্রাণ।
এই ঘ্রাণ তো আমি চিনি, শুনছি আগে।
সন্ধ্যায় হাসনা হেনার ঘ্রাণই হলো সন্ধ্যায় ছড়ায়, আর রাতে এটা কখনো হলো কেন ঈশ্বরদের ছাদে আছে, দিনে হাসনা হেনার ঘ্রাণ পাবা না।
ও, এইটা শুনছি আমি। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা তোমার হচ্ছে ইতি আন্টির ওই তোমাদের ওই জানলা দিয়ে দেখা যেত না, তোমার জানলা দিয়ে, লতা আন্টির জানলা দিয়ে ঘ্রাণ আসতো না নাকি?
বামের গলিটাতে ছিল।
না,
না না না, এটা আসতো কোথায় জানো, ইতি খেলা আমার বাড়ির সামনের গেটে ছিল।
ও।
এই যে আমার খুব পছন্দ হাসনা হেনার ঘ্রাণ। ইস, আমি আজকে খুশি। বাহির থেকে এসে আমরা মা ছেলে পড়তে বসছি। একটু বিদায় দিয়ে দাও সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
সারা বাসায় হাসনা হেনার ঘ্রাণে মুগ্ধ হয়ে আছি আমরা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.